বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় ভালো আছেন। আজ আমি এমন একটি দরুদ শরীফ আপনাদের সাথে শেয়ার করব, যে দরুদ শরীফের ব্যাপারে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটি অলৌকিক ঘটনা প্রসিদ্ধ আছে। এই দরুদ শরীফটির কত যে দাম তা আপনি ঘটনাটি শুনলে বুঝতে পারবেন। এবং যেসব ভাই দরুদ শরীফ পড়েন এবং যারা দরুদ শরীফ পড়েন না, সকলের জন্য এটি অনেক বড় একটি নিয়ামত হবে। আপনারা জানেন, চারটি গ্রহণযোগ্য মাযহাবের মধ্যে একটি মাযহাবের প্রবর্তক হলেন হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে বছর ইন্তেকাল করেছেন, সে বছরই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জন্ম হয়েছে। একদিন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য দুই ছাত্র ইমাম মোহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে বাগদাদে এসেছিলেন। একটি মসজিদে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সাথে তার পরিচয় হলে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির অনুরোধে তার বাড়িতে তিনি আতিথেয়তা গ্রহণ করলেন। এক পর্যায়ে তারা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করতে গেলেন। সেখানে ইমাম মোহাম্মদ ও ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নামাজ আদায় করলেন। কিন্তু সেখানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি রফে আদাইন, অর্থাৎ প্রত্যেক রাকাতে সিজদায় যাওয়ার সময় তাকবীরে তাহরিমার মতো হাত তোলা, এ কাজটি করেননি। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষে তাকে জিজ্ঞেস করলেন, আপনাকে তো রফে আদাইন করতে দেখলাম না, আপনি কি রফে আদাইন সংক্রান্ত আপনার মত পরিবর্তন করেছেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জবাবে বললেন, না, আমি আমার সে মত থেকে ফিরে আসিনি, বরং আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামনে উপস্থিত হয়ে তার মতের বিরোধিতা করতে লজ্জাবোধ করি, এজন্যই আমি এখানে রফে আদাইন করিনি। আমাদের উচিত আরও বেশি বেশি উদার মানসিকতার পরিচয় দিয়া। একজন মুসলিম আরেক মুসলমান ভাই, এটা যেন আমাদের ব্যবহার দেখলেই বুঝে যায়, এরকম হওয়াই কাম্য। যে ধরনের আলেম ওলামাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, সে কাদা ছোড়াছুড়ি থেকে আমাদেরকে ফিরে আসা দরকার। এই শিক্ষায় আমাদের পূর্ববর্তী আলেম ওলামাগণ আমাদেরকে দিয়ে গেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি 7 বছর বয়সে কোরআন হেফজ করেন, 10 বছর বয়সে মুয়াত্তা ইমাম মালিক মুখস্থ করে ফেলেন। তিনি মোট 114টি কিতাব লিখেন। তিনি 204 হিজরিতে মিশরে ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর হযরত আব্দুল্লাহ ইবনে হাকাম রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে তাকে প্রশ্ন করলেন, মা ফাআলাল্লাহু বিকা, অর্থাৎ আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করেছেন? তিনি উত্তর দিলেন, আল্লাহ পাক আমার প্রতি অত্যন্ত দয়া করেছেন, আমাকে ক্ষমা করে দিয়েছেন, জান্নাতকে আমার জন্য এমনভাবে সাজানো হয়েছে যেভাবে নববধূকে সাজানো হয়।
আমার উপর নিয়ামত বর্ষণ এইভাবে হয়েছে যেভাবে বরের উপর ফুলের বর্ষণ করা হয়। তখন আব্দুল্লাহ বিন হাকাম জিজ্ঞেস করলেন, আপনার উপর এই রহমত নাজিলের কারণ কি? তখন তিনি বললেন, আমি আমার কিতাব আর রিসালায় একটি দরুদ শরীফ লিখেছি, সেটির কারণে আল্লাহ তাআলা আমাকে এত বেশি নিয়ামত দান করেছেন। দরুদটি হল সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন আদাদা মা যাকারাহু যাকিরুনা ওয়া আদাদা মা গাফালা আন যিকরিহিল গাফিলিন। অর্থাৎ হে আল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাকে যারা স্মরণে রাখে এবং যারা স্মরণে রাখে না তাদের সকলের সমপরিমাণ রহমত নাজিল করুন। আব্দুল্লাহ বিন হাকাম বলেন, আমি সকালে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সেই কিতাবটি খুলে দেখি, সেখানে সেই দরুদ শরীফটি লেখা আছে। সুবহানাল্লাহ। যে দরুদ শরীফ লিখার কারণে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এত নিয়ামত প্রাপ্ত হয়েছেন, আমরা যদি সেটি নিয়মিত পাঠ করি তাহলে আল্লাহ তাআলা এর বরকত আমাদেরকেও দান করবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন আদাদা মা যাকারাহু যাকিরুনা ওয়া আদাদা মা গাফালা আন যিকরিহিল গাফিলিন।
আজকে আমি একটি দরুদ শরীফের কথা বলবো, যে দরুদ শরীফটির ফজিলত কি তা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। এই দরুদ শরীফ পাঠকারীকে আল্লাহ তাআলা কঠিন বিপদ থেকে হেফাজত করেন। এটা দরুদ এবং মুনাজাত উভয় প্রকারেই পাঠ করা যায়। নিয়মিত পাঠ করলে চাকরি হারানোর ভয় থাকলে সেই ভয় কেটে যাবে, আর এর বরকতে সর্বপ্রকার রোগ ব্যাধি, বালা মুসিবত, বিপদ আপদ, অভাব অভিযোগ হতে নাজাত পাওয়া যায় এবং প্রয়োজন মিটে যায়। এ কারণেই এই দরুদ শরীফের নাম হলো দরুদে তুনাজ্জিনা। যে কেউ কোনো রোগে আক্রান্ত হলে, দুরারোগ্য ব্যাধি, যেই রোগের কোনো চিকিৎসা নাই, ডাক্তার জবাব দিয়ে দিয়েছেন, অথবা কেউ চাকরি হারানোর ভয় আছে, এই করোনা মহামারীর কারণে অনেকে চাকরি হারাচ্ছেন, যাদের চাকরি হারানোর সম্ভাবনা দেখা দেয়, অথবা মামলার মধ্যে ন্যায্য ভাগ পাওয়ার আশা তার ব্যর্থ, সে আশাহত হয়েছে, ন্যায় বিচার পাবে না বলে সে ধারণা করছে, সেই ব্যক্তি, সেই ধরনের বড় মুসিবতে গ্রেফতার ব্যক্তি যদি খালেস নিয়তে বিনয়ের সাথে 1000 বার এই দরুদে তুনাজ্জিনা পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার সেই মুসিবত দূর করে দিবেন। এই দরুদ তুনাজ্জিনার ব্যাপারে একটি প্রসিদ্ধ ঘটনা আছে যে হযরত শেখ সালে মুসা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন নৌকায় চড়ে সমুদ্র পথে কোথাও সফর করছিলাম। এমন সময় হঠাৎ প্রচণ্ড ঝড় উঠল। নৌকার সমস্ত আরোহীগণ প্রাণ ভয়ে অস্থির হয়ে গেল। আমার কিন্তু এই বিপদকালেও কিছু তন্দ্রাভাব হলো। সে অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম। তিনি বললেন, নৌকার সমস্ত যাত্রীকে 1000 বার দরুদে তুনাজ্জিনা পাঠ করতে বলো। তো আমার তন্দ্রা ছুটে গেল। তখনই আমি সবাইকে আমার স্বপ্নের সংবাদ জানিয়ে দিলাম এবং সকলে দরুদ শরীফ পড়তে লাগলাম। আমাদের সকলের প্রায় 300 বার পড়া হয়েছে। এমন সময় দেখা গেল যে ঝড় কেটে গেছে এবং সমস্ত ভয়ভীতির অবসান ঘটেছে। হাসান ইবনে আলী ওসওয়ানি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দরুদ শরীফ 1000 বার পাঠ করা প্রত্যেক আপদ বিপদ দূর করার জন্য যথেষ্ট। তো আসুন আমরা সেই দরুদ শরীফটি শিখে নিই।
اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير.
আয় আল্লাহ, রহমত বর্ষণ করো সৈয়দনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এমন রহমত যা দ্বারা তুমি আমাদেরকে সমস্ত ভয়ভীতি, বিপদ আপদ হতে মুক্তি দান করবে এবং যা দ্বারা আমাদের সকল প্রকার চাহিদা পূরণ করবে এবং যা দ্বারা আমাদেরকে সকল মন্দ কাজ হতে পবিত্র করবে এবং যা দ্বারা আমাদেরকে তোমার নিকট সর্বোচ্চ মর্যাদায় উন্নীত করবে এবং যা দ্বারা আমাদের জীবন ও মৃত্যুর পরে সকল প্রকার মঙ্গলময় সোপানের সর্বশেষ সীমারেখায় পৌঁছে দিবে। বস্তুত তুমি সৃষ্ট সব কিছুর উপর সর্বশক্তিমান।
বিরহমাতিকা।